নমস্কার বন্ধুরা, সো গাইস তোমাদের আজকে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস আমি জানাবো। তোমরা যারা নিটের প্রিপারেশন নিচ্ছ বা অন্য যে তোমরা যে কোনো মেডিকেল লাইনে যাদের যাওয়ার ইচ্ছা, বুঝতে পারছো, ভেরি ইম্পর্ট্যান্ট এই ভিডিওটা দেখো, তোমার অনেকেরই এটা থেকে লাইফ চেঞ্জ হতে পারে। গাইস এই ভিডিওটা দেখবে, অনেকেরই তোমার এখান থেকে দেখো তোমরা কি ইনফরমেশন জানতে পারো নিটের বা অন্য যে কোনো তোমাদের লাইনে, যেটা হচ্ছে বিশেষ করে তোমাদের মেডিকেল ফিল্ডে যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, সবারই টার্গেট আছে বড়, কিন্তু তোমরা যারা ধরো পড়াশোনায় অতটা মানে একটু হাই লেভেলের নয়, আমি দেখো আমি কিন্তু সোজাসুজি কথা বলি, হ্যাঁ, ঘোরা পেঁচানো নয়। তো এখন দেখো আমাদের যার যেরকম ক্যাপাবিলিটি আছে সেই অনুসারে তোমরা দেখো নিটের প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, ভালো টার্গেট রাখো উপরে একবারে হাই লেভেলে, কারণ উপর লেভেলে পড়াশোনা করলে এমনিই যেগুলো অন্য লো লেভেলের এরিয়া আছে কোর্স আছে ওগুলোতে তো চান্স পেয়েই যাবে। টার্গেটটা সবসময় বড় রাখতে হবে। এখন দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা মেডিকেল ফিল্ডে যাওয়ার একটা এক্সাম হলো জ্যানফাস। আমি জ্যানফাস সম্পর্কে ভিডিও তৈরি করছি, তোমরা ফর্ম ফিল আপ যখন শুরু মানে আমাকে কমেন্ট করবে, আমি ফর্ম ফিল আপ চালু হলে সব ডিটেলসটা বলে দেবো। এখন আরেকটা আমাদের গুরুত্বপূর্ণ যেটা হলো, দেখো জ্যানপাসের মাধ্যমে যে প্যারামেডিক্যাল কোর্সগুলো আর মেয়েদের হলো বিএসসি নার্সিংয়ে প্রবেশ করা যায়, তাই কি না? ওখানে চোদ্দোটা এখনও আরও নতুন কোর্স অ্যাড করেছে, যেগুলো হলো সব ডিগ্রি প্যারামেডিক্যাল কোর্স ডিগ্রি লেভেলের, বুঝতে পারলে? কিন্তু ডিপ্লোমা লেভেলের যে কোর্সগুলো হয় প্যারামেডিক্যাল, সেটা সম্পর্কে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা বেশিরভাগ ছেলেরা জানে না, আমার যেটা আমি দেখি। তো ইউটিউবেও তোমরা এরকম খুব কম ভিডিও পাবে। সো এই যে ভিডিওটা আমি সেই যে ডিপ্লোমা যে কোর্স হয় দু বছরের আর ছ মাস হলো ইন্টার্নশিপ, সেই সম্পর্কে আজকে বিস্তারিত তোমাদের জানাচ্ছি। তোমরা এই এক্সামটাও দেবে, নিটের যারা প্রিপারেশন নিচ্ছ বা জ্যানপাসের যারা প্রিপারেশন নিচ্ছ, সব যত তোমরা ভাই বোনরা দেখছো, কারণ এই এক্সামটাও খুব ভালো, মানে তোমাদের এটাতেও কি হবে, আমি দেখো জিনিসগুলো আমি মুখে বলে দিচ্ছি, তোমরা শুনো নাও শুনে নাও, ওকে? আমি তারপর কিছু এখানে তোমাদের ডাইরেক্ট এখানে এই যে ওয়েবসাইট, এখান থেকে আমি দেখাবো তোমাদের মেন মেন জিনিসগুলো। এখানেও সায়েন্স লেভেলে ইয়ে সায়েন্স স্ট্রিমে উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান নিয়ে পড়তে হবে, সেই সব ছাত্ররাই দিতে পারবে, আর্টসের ছাত্র কিন্তু দিতে পারবে না, বুঝতে পারলে? যারা আর্টসের স্টুডেন্ট যদি দেখো, আর্টসেররা কিন্তু হবে না। হুম, মানে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকতে হবে, বুঝতে পারলে? অ্যান্ড কম্পালসারি ইংলিশ তো অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে এখানে এখন তোমাদের সায়েন্স লাগবে লাগছে। আর হলো এখানে যে কোর্সগুলো কি না, জ্যানপাসে যেমন ওই প্যারামেডিক্যাল কোর্সগুলো আছে বিভিন্ন ধরনের, ওগুলো ডিগ্রি, আর এটা হলো ডিপ্লোমা, বুঝতে পারলে? ডিপ্লোমা ডিগ্রির মধ্যে পার্থক্য এটাই যে ডিগ্রি কোর্স করলে তুমি যে কোনো হলো অন্য যেগুলো গ্র্যাজুয়েশন লেভেলের যে কম্পিটিটিভ এক্সাম, যেগুলো সিভিল সার্ভিস এক্সাম বা যে কোনো এসএসসি এইচএস মানে যে সিজিএল হয় সেন্ট্রাল লেভেলে, তারপর আমাদের স্টেট লেভেলে যে হচ্ছে ডাব্লিউবিসিএস ছাড়াও পিএসসির আন্ডারে যতগুলো গ্র্যাজুয়েশন মিনিমাম কোয়ালিফিকেশান চায় সেগুলো এক্সাম কিন্তু দিতে পারবে। কিন্তু ডিপ্লোমা করলে একটা জিনিস মাথায় রাখবে, ডিপ্লোমাতে কিন্তু তুমি ওই ইয়েটা পাবে না, সুযোগটা পাবে না, কারণ এটা ডিপ্লোমা দু বছরের হবে আর এখানে ছয় মাস তোমাকে কি ট্রেনিং করাবে, ইন্টার্নশিপ। ওকে, অ্যান্ড ইন্টার্নশিপের সময় একটা গুরুত্বপূর্ণ এখান থেকে তুমি টাকা পাবে। হ্যাঁ, তো কত পাবে সেটা আমি বলছি লাস্টের দিকে, এখানে তোমাদের একবারে নোটিফিকেশানটা যে ইনফরমেশন বুলেটিন সেটাতে তোমাদের আমি দেখাবো, বুঝতে পারলে কীভাবে অ্যাপ্লাই করবে। আমি বেসিক তুমি তোমরা আজকে পুরো জেনে যাবে, তারপর এর নোটিফিকেশান কিছুদিন পরেই চালু হবে, সেটাও আমি বলছি কবে চালু হবে, জাস্ট শুনতে থাকো। হ্যাঁ, অ্যান্ড এখানে হ্যাঁ যে জিনিসটা বলতে যাচ্ছি যে তোমাদের যারা পড়াশোনা একটু ধরো এইচএস লেভেলে ভালোভাবে পড়াশোনা করনি, যারা সায়েন্স নিয়ে পড়ছো, এখন দেখো নিজের ক্যাপাবিলিটি দেখো, তোমার তোমাদের যার যেরকম ক্যাপাবিলিটি তোমরা নিজেরা কিন্তু বুঝতে পারবে। ওকে, সেই হিসাবে তোমাদের একটা ডিসিশন নিতে হবে তোমরা। হ্যাঁ, যেই জিনিসটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট, যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে মানে অত হাইফাই লেভেলে যাদের কাছে অর্থনৈতিক প্রবলেম আছে যাদের পরিবারে, তোমরা যদি খুব তাড়াতাড়ি সেটেল হতে চাও, মানে যে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি মানে কিছু করতে চাও, ইনকাম করতে চাও, তাহলে তাদের জন্য এটা একটা খুব ভালো কোর্স হবে, বুঝতে পারছো? কারণ দু বছর আড়াই বছর কিন্তু দেখতে দেখতে খুব মানে এত সময়টা এত মনে হয় যে তুমি একটা কাজের মধ্যে থাকলে খুব তাড়াতাড়ি চলে যাবে আড়াই বছর। এখন এখানে তুমি যদি ভালো মোটামুটি পড়াশোনা করে থাকো, হ্যাঁ, এখন কিছুদিন যদি প্রিপারেশন নাও, তাহলে কি এখানে তুমি যদি ভালো র্যাঙ্ক করতে পারো, তাহলে যেগুলো টপ টপ মেডিকেল কলেজ, দেখো এখানেও যে পড়াশোনা করবে তুমি ভালো র্যাঙ্ক করতে পারলে, ধরো কলকাতা মেডিকেল কলেজে, কলকাতা পিজি হসপিটালে, এনআরএস, যতগুলো সরকারি আমাদের মেডিকেল কলেজ আছে কি না, সরকারি কলেজগুলোতে যদি চান্স পাও বড় বড় শহরের, তাহলে সেখানে তুমি ভালোভাবে শিখতে পারবে। হ্যাঁ, আড়াই বছর এই কোর্সটা করবে এবং এগুলোর নিয়োগ আছে সরকারিভাবে। কারণ একটা জিনিস আমি বারবার বলি, জেনপাসের ওখানেও বলেছিলাম যে প্যারামেডিক্যাল স্টাফ ছাড়া একটা হসপিটাল চলবে না, অকেজো হয়ে যাবে। বা নার্সিং হোমগুলো এখন যে প্রচুর বড় বড় শহরে, হ্যাঁ, মাল্টি যেগুলো সুপার স্পেশালিটি নার্সিং হসপিটাল যেগুলো প্রাইভেট বা নার্সিং মানে প্রত্যেকটা শহরে নার্সিং হোমগুলো, সেগুলোতে কি এই কোর্সগুলো কমপ্লিট করার পরে কি হচ্ছে, কোনো না কোনো জায়গায় তুমি একটা সরকারি চাকরি হয়তো দেরি হতে পারে, কিন্তু তুমি এই প্রাইভেট ইয়েগুলোতে ইয়ে করতে পারবে, জব করতে পারবে, কিছু তো ইনকাম করতে পারবে, বুঝতে পারছো? এখন বর্তমান যদি দেখি যে এরকম ইয়েগুলো যারা ঢুকে, যারা ভালো ইয়ে থেকে ইনস্টিটিউট থেকে করে, ধরো তুমি পিজি হসপিটাল থেকে এই কোর্সগুলো মানে করলে, ডিপ্লোমা করলে, তাহলে কিন্তু তোমার একটা দাম থাকবে, বুঝতে পারছো? কেউ কলকাতা মেডিকেল কলেজ থেকে করছে, জিনিসটা ভাবো, তাহলে যখনই তুমি একটা তোমার সার্টিফিকেট দেখাবে, প্রোফাইল দেখাবে, তোমাকে তো ওদেরই বেশি প্রাধান্য দেবে কি না, জিনিসটা বুঝতে পারছো? এমনি প্রাইভেট যেগুলো অনেক যেগুলো ইয়ে আছে আমাদের নার্সিংহোম, ওগুলা থেকেও এখানে করে। আমি সব দেখাবো যে কতগুলো কলেজে ইনস্টিটিউটে এই কোর্সগুলো আছে, সরকারি এবং বেসরকারি, বুঝতে পারলে?
জিনিসটা ভাববে, একটু কিন্তু ভাবতে হবে নিজেকেও, আমি যে জিনিসগুলো বলছি, বুঝতে পারছো? এই জিনিসটা সবসময় নিজের মাথাতেও একটু তোমাকে বুদ্ধি লাগাতে হবে। আমি কথাগুলো যে বলছি তাকে নিয়ে একটু চিন্তা করতে হবে, আমি ভুল বলছি ঠিক বলছি না কি, মানে যে লজিক, নিজের দিমাগটা সবসময় ইউজ করবে, বুঝতে পারছো? তাহলে এখন ভাবো, কারণ সব জায়গাতেই তোমাকে, তুমি কোন জায়গা থেকে পড়াশোনা করলে তোমার ইয়েটা দেখবে অবশ্যই, আর যেখানে পড়াশোনা করছো সেই হিসাবে কিন্তু কোয়ালিটিটা তৈরি হবে, বুঝতে পারলে? এখন তারা খুব যারা খুব তাড়াতাড়ি কিছু করতে চাও, যাদের ফিনান্সিয়াল আর্থিক প্রবলেম আছে তাদের ক্ষেত্রে, এবং অনেকেই জানে না বলে এই জিনিসটা আমি করলাম, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় আমি বলছি, অনেক ছেলে মেয়ে এই জিনিসগুলো সম্পর্কে জানে না। হুম, তোমরা কমেন্টে জানাবে কে কে জানতে না আর এই জিনিসটা আজকে জানতে পারলে, বুঝতে পারলে কার কার উপকার হলো। তো এখন গাইজ দেখো, আমি মেইন জিনিসটা তোমাদের এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা দেখো, এটা কোথায় এটা ফর্ম ফিল আপ হয়, এটা হলো ডাব্লু, যে ওয়েবসাইটটার নাম সেটা হলো ডাব sorry S M F W B. তোমরা লিখে নিতে পারো আমি যেটা বলছি, S M F W B মানে ফুল ফর্ম কি, S state medical faculty of West Bengal. Okay, এসতে হলো স্টেট এম মেডিকেল, এফতে faculty of West Bengal, admission to paramedical course. এটা আমি দু হাজার তেইশ সালের ইয়েটা দেখাচ্ছি, ওই মানে নোটিফিকেশান যেটা, কারণ চব্বিশ সালে কিন্তু এখনও চালু হয়নি, ওকে, দেরি আছে। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, অ্যান্ড এটার আমি যখনই ফর্ম ফিল আপ চালু হবে তোমাদের আমি জানিয়ে দেবো, ওকে। অ্যান্ড কমেন্ট করে অবশ্যই তোমরা রেসপন্স দেবে, তাহলে আমার একটা কি ইয়ে থাকবে, টান থাকবে যে তা হ্যাঁ ওদের জন্য করতে হবে, বুঝতে পারলে? অ্যান্ড এখানে হোম যদি ওয়েবসাইটে আসো, এখানে সব কিছু তোমরা এটাতে ওয়েবসাইটে গেলে পেয়ে যাবে। এখানে how to apply, প্রথমে তোমাদের এই ওয়েবসাইটে দেখা যায়, দেখো how to, এটা হচ্ছে অনলাইনে পুরো হয় টোটালি। হ্যাঁ, এই ওয়েবসাইটে অনলাইনে যখন চালু হবে অনলাইনে ওর ফর্ম ফিল আপ করতে হবে, নিটের যেমন ধরো বা অন্য জেনপাসের যেমন ফর্ম ফিল আপ করা হয়। তারপর হলো ইনফরমেশন বুলেটিন, এটা এখানে দেওয়া হবে চব্বিশ সালে যখন শুরু হবে। এক্সামিনেশন, এখানে যেটা পরীক্ষা হয় দেখো ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি, তিনটে সাবজেক্টের পরীক্ষা হবে, ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি, বুঝতে পারলে? বায়োলজিতে পঞ্চাশ মার্কস পঞ্চাশ মার্ক থাকে এমসিকিউ, আর হলো ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রিতে হলো পঁচিশ পঁচিশ করে থাকে, বুঝতে পারছো? আমি কিন্তু বলছি সব কিছু তথ্যগুলো মন দিয়ে শোনো। অ্যান্ড এমসিকিউ থাকবে, হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি, বুঝতে পারছো? ওই যে এইচএস লেভেল, তাহলে এইচএস লেভেলে তোমাদের একটু ভালোভাবে পড়াশোনা থাকলে, আর নিটের যারা প্রফেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে একবারে ইজি এগুলো। হ্যাঁ, বাইলিঙ্গুয়াল ইংলিশ অ্যান্ড বেঙ্গলি দুটো ভাষাতেই কোশ্চিনটা থাকবে, ইংলিশেও থাকবে অ্যান্ড ইয়েতেও থাকবে, বাংলাতেও থাকবে, বুঝতে পারলে? অ্যান্ড এটার পরীক্ষাটা হবে দেখো অফলাইন পরীক্ষা হবে, হ্যাঁ অফলাইন পরীক্ষা হবে, ওটা নিয়ে টেনশন নেই। এলিজিবিলিটি, এলিজিবিলিটি দেখো তোমাদের অবশ্যই কী হবে, মিনিমাম হলো সতেরো বছর বয়স হতে হবে, আর আপার এজ লিমিট নেই, মানে যারা যদি অনেক সিনিয়র যদি এটা কোর্স ডিপ্লোমা কোর্স করতে চায়, ধরো অনেক সিনিয়র দাদা দিদি থাকে, তারা এই ধরনের কোর্স করে কী হয়, তাড়াতাড়ি কোনো একটা কাজে। এখন বর্তমান যেটা পরিস্থিতি চলছে, তোমরা অনেক মানে জানো, তোমরা যারা একটু ভালোভাবে পড়াশোনার লাইনে আছো, তাহলে অনেক এখানে কোনো নো আপার এজ লিমিট। তাহলে বড়রাও যদি কেউ চায় বিএসসি এমএসসি পাস করা, হ্যাঁ, করে কোনো যদি মানে এইসব যে ল্যাব সেন্টার যেগুলো আছে নার্সিং হোমে কাজ করতে চায়, তাহলে করতে পারে, ভালো মানে একটা ইয়ে সুযোগ। And candidate who have passed এই এক্সামিনেশন, মিনিমাম কী হবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকতে হবে অবশ্যই, অ্যান্ড থিওরি সহ কিন্তু, হ্যাঁ, আমাদের কারণ প্র্যাকটিক্যাল থাকে এইচএসে, বুঝতে পারলে, রেগুলার ক্লাসে অ্যান্ড রেগুলার মুডে পড়া, হ্যাঁ। তাহলে এটা হলো ক্রাইটেরিয়া। পেমেন্ট অফ ফিস যেটা হলো পেমেন্ট, এখানে যখন তুমি ধরো ইয়ে করবে, এই যে অ্যামাউন্ট অফ রেজিস্ট্রেশনের জন্য তোমাদের পাঁচশো টাকা লাগবে, বুঝতে পারলে। এটা অনলাইনে ইয়ে করতে হবে, জমা করতে হবে, বুঝতে পারলে। এখন সব অনলাইনে হয়ে গেছে, এটা তো জানা আছে তোমাদের, অনলাইনেই করতে হবে রেজিস্ট্রেশন ফিস। কোর্স ডিটেলস দেখো, এখানে কতগুলো কোর্স আছে, এই যে এই মানে তোমাদের যতগুলো প্যারামেডিক্যাল কোর্স জেনপাসে আছে ওগুলোই এখানে শুধু ডিপ্লোমা হবে। বারবার একটা জিনিস বলছি, দু বছরের হয় অ্যান্ড ছ মাস ইন্টার্নশিপ হবে, বুঝতে পারলে। ইন্টার্নশিপের সময় দু হাজার করে টাকা দেওয়া হয়, বুঝতে পারলে, পার মান্থ ছ মাস তোমাকে দু হাজার টাকা করে দেওয়া হবে, ক্লিয়ার? অ্যান্ড আর এখানে যদি সরকারি মেডিকেল কলেজে চান্স পাও কি না, কোনো তোমাকে ইয়ে লাগবে না, বেশি খরচা নেই। যেটা মিনিমাম টাকা লাগে ওটা তো লাগবেই ভাই, ওটা একবারে তো না জিরো যে এরকম না, ওটা ধরার মধ্যে নয়। কারণ জেনারেল লাইনেও তুমি যদি পড়ো কি না, সাপোজ এমনি বিএসসি করো জেনারেল লাইনেও, তাহলে একটা মিনিমাম খরচা আছে কি না। তো এগুলো কোর্সে পড়ে বাইরে যখন একটা বড় শহরে থাকবে, মিনিমাম তো একটা কলেজ ফি ধরো, হোস্টেল চার্জ মানে একটা মিনিমাম ন্যূনতম ফি লাগে, ওটা পনেরো হাজার, মানে টোটাল কোর্সে তিরিশ হাজার টাকা লাগে, দুটো ইনস্টলমেন্টে দিতে হয় তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা প্রথম ইনস্টলমেন্টে, আর হলো নয় মাসে, আট নয় মাসের মধ্যে কি হবে তোমাকে দ্বিতীয় ইনস্টলমেন্ট দিতে হবে পনেরো হাজার টাকা, বুঝতে পারলে, তিরিশ হাজার টাকা সরকারিগুলোতে, সরকারি কলেজগুলোতে কথা বলছি। আর বেসরকারি যেগুলো ওগুলো ইনস্টিটিউট হিসাবে একটু কম বেশি হবে। হুম, আমি আর আশা করছি এখানে যারা পড়বে সরকারিতেই বেশি ছেলেমেয়েরা পড়ে, প্রাইভেটে দেখো একটু যারা পড়াশোনা করো তোমরা সরকারিগুলোতে চান্স পাবে। অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট দেখো কতগুলো ইনস্টিটিউট আছে এখানে, অনেকগুলো ইনস্টিটিউট আছে পুরো, যত মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেডিকেল কলেজগুলো, হ্যাঁ, সরকারি এবং বেসরকারি যতগুলো হলো তোমাদের বড় নার্সিং ইয়ে আছে, নার্সিং হোমগুলোতেও করানো হয়, বুঝতে পারলে। আমি তোমাদের কিছু কিছু এখানে জানিয়ে দিচ্ছি। তাহলে লিস্ট অফ অ্যাফিলিয়েটেড দু হাজার তেইশ সালে যেগুলো অ্যাফিলিয়েটেড মানে যাদের স্বীকৃত ছিল, এই আনন্দলোক মেডিকেল সেন্টার যেটা শিলিগুড়িতে আছে, ওকে। ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের, এটা সারা জীবন কাজে লাগবে, শুধু তোমাদের নিজের জন্য না, ভবিষ্যৎ জেনারেশনের জন্য কাউকে গাইড করতে পারবে, বুঝতে পারছো কি না? তাহলে একটা মূল্যবান জিনিস ভালোভাবে দেখো, এটা শুধু টাইম পাস জিনিস নয়, বুঝতে পারছো? অ্যান্ড অ্যাপোলো, অ্যাপোলো হসপিটালে আছে, অ্যাপোলো যে প্রাইভেট হসপিটালে, যে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটালে আছে সিট, এখানে কতগুলো ফি সব দেওয়া আছে ডিটেলস। আরও যদি তোমরা এটার ভিডিও চাও, তোমরা কমেন্ট করবে, আমি পুরো ডিটেলস বানাবো। এখানে এখানে ফিস দেওয়া আছে। আমি অ্যাপোলো হসপিটালের জাস্ট একটা তোমাদের ইয়ে দেখাচ্ছি।
আচ্ছা, এটা এখন অফ আছে যেহেতু এটা আগের বছরের, জাস্ট ইনস্টিটিউটগুলো যখন দু হাজার চব্বিশ সালে চালু হবে সেটাতে পাবে। এই যে বিএম বিড়লা যেটা কলকাতা হার্সিসেস্ট, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ সরকারি, হ্যাঁ, বর্ধমান, এরকমভাবে সব মেডিকেল কলেজগুলো এবং সরকারি বেসরকারি সব সবগুলোতেই তুমি যেরকম র্যাঙ্ক করবে সেই হিসাবে তুমি চান্স পাবে। ওকে, কলকাতা মেডিকেল কলেজে তোমার যদি টপ ভালো র্যাঙ্ক হয় তুমি কলকাতা মেডিকেল কলেজ যেটা আমাদের প্রধান সেটাতেও পড়তে পারো। ওকে, অ্যান্ড কোর্স ডিটেলস তো এটা দেখালাম। এই যে এখানে ডিসিসিটি, ডিসিএলটি, ডিডিটি, তারপরে যে ডিএমএলটি যেটা, হ্যাঁ, diploma of medical laboratory and technology, তারপর ইসিজি টেকনিশিয়ান। ওকে, এই যে টোটাল এগুলো কোর্সগুলো থাকবে তোমাদের। ক্লিয়ার, বুঝতে পারছো? অ্যান্ড এখন তোমাদের আমি আরও একটু ডিটেলস যেটা গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে দিই, দাঁড়াও। এই যে ইনফরমেশন বুলেটিনে যদি দেখি, এটা এরবার কার্ডটা এখন বের হয়নি, ফর্ম ফিল আপ যখন শুরু হবে তখন তোমাদের এটা দু হাজার তেইশে, তো এর এই সেম থাকবে, এক বছরে কোনো পরিবর্তন হয় না, এটা আগের বছরেরই এটা। হ্যাঁ, আমি কোনো ফলস কথা বলি না, তো সব বলে দিচ্ছি, বুঝতে পারলে? তাহলে দেখো এখানে আমি একটু কোর্স সম্পর্কে তোমাদের বলে দিচ্ছি। এই যে কোর্সগুলো দেখতে পাচ্ছ, এখানে লক্ষ্য করো, এই যে ডিপ্লোমা ইন ডিএমএলটি যেটা ভেরি পপুলার কোর্স সব থেকে, মানে ডিএমএলটি যারা করা হয়, আর হলো বিএমএলটি ওটা যে ডিগ্রি কোর্স দু বছর অ্যান্ড ছ মাস কম্পালসারি তোমাদের ট্রেনিং থাকবে ছ মাস। হ্যাঁ, এটা হলো প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে হয়। তারপর হলো ডিপ্লোমা ইন রেডিওগ্রাফি, রেডিওগ্রাফিতে, তারপর হলো ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি, ডিপিটি যেটা, হ্যাঁ ফিজিওথেরাপিস্ট শুনেছ কি না, ভালো, এটাতে এখন ভালো ডিমান্ড আছে। দেন রেডিও থেরাপেটিক, হ্যাঁ, তারপর হলো ডিপ্লোমা অপটিমেট্রি চোখের, তারপর হলো নিউরো ইলেকট্রিক, হ্যাঁ নিউরো নিউরো নার্ভাস সিস্টেম সম্পর্কে, দেন হলো ডিপ্লোমা ইন পারফিউশন টেকনোলজি, এটা হলো, তারপর cath lab technician, then dialysis technician, তারপর হলো ক্রিটিক্যাল কেয়ার, হ্যাঁ ইয়েতে অপারেশন থিয়েটারে, অপারেশন থিয়েটারে আছে যে ওটি, ওটিটিতে অপারেশন থিয়েটারে কাজ করতে পারবে বড় হসপিটালে ডাক্তারের সঙ্গে। And diabetics diabetic care technology, মানে ডায়াবেটিক পেশেন্টদের জন্য এখন আলাদা সব বড় বড় হসপিটালে ডিপার্টমেন্ট তৈরি হয়েছে, সেটার ডিপার্টমেন্টে কাজ করবে। তারপর diploma in electro cardiography, electrocardiography মানে হলো ইসিজি, যেটা হলো মানে ইসিজি জানো, এই যে হার্টের যে ইসিজি বের করা হয় গ্রাফ পেপারটা, হ্যাঁ হার্টের ফাংশন কেমন আছে না আছে। তারপর এখানে দেখো যে এই যে কমেন্সমেন্ট কোর্স, এটা দু হাজার যে ইনস্টিটিউটগুলো আছে সরকারি, এখানে কলেজগুলো সরকারি বেসরকারি সব দেওয়া আছে। প্রথমে দেখো এই যে পিজি হসপিটাল কলকাতায়, হুম, তারপর কলকাতা মেডিকেল কলেজ, সব এখানে একবারে টপ। তুমি এই পরীক্ষাটা তোমরা দেবে যারা নিটের প্রিপারেশন নিচ্ছ, জ্যানপাস দ্বারা দেবে। অ্যান্ড এখানে টোটাল দেখো একশো বাইশটা ইনস্টিটিউট আছে সরকারি বেসরকারি মিলে, তাহলে কতগুলো সিট আছে বুঝতে পারলে?
তো যারা খুব তাড়াতাড়ি কিছু করতে চাও এবং বাড়িতে প্রবলেম আছে তারা এই পরীক্ষাগুলো দেবে অ্যান্ড টেনশন মুক্ত হয়ে যাবে কিছুটা। ওকে, আর যদি তোমাদের ক্যাপাবিলিটি থাকে, তোমরা নিজেরা জানো যে নিটের প্রিপারেশন নিচ্ছ বা জ্যান পাসে যদি কে পেয়ে কেউ পেয়ে যাও, মানে আমি ক্যাপাবিলিটি অনুসারে বলছি, কাউকে এখানে ছোট বড় করার কোনো ব্যাপার নেই, বুঝতে পারলে? অ্যান্ড এখানে দেখো পার্টিকুলারলি যে অ্যাডমিশনের কাউন্সিলিং যখন হবে, যে কেউ যদি ভর্তি হতে চাও পনেরো হাজার টাকা দিতে হবে অ্যাডমিশনের সময়, হ্যাঁ, ড্রাফট করে এই এখানে বোর্ডকে। অ্যান্ড তারপর হলো তার নয় মাস, হ্যাঁ, নয় মাসের মধ্যে হলো সেকেন্ড ইনস্টলমেন্ট যেটা দিতে হবে পনেরো হাজার টাকা, মানে তিরিশ হাজার টাকা লাগছে তাহলে, বুঝতে পারলে? প্রসিডিয়ার অ্যাডমিশন ডকুমেন্টস এখানে মোড অফ সিলেকশন অ্যান্ড পরে তারপর এখানে তেমন কিছু এগুলো দরকার নেই আমাদের। এই যে শর্ট অফ নেম যে অল যেগুলো government medical college and institute, এখানে যতগুলো সরকারি মেডিকেল কলেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এগুলো সব এখানে দেওয়া আছে। আচ্ছা, তোমরা যদি কেউ এটা চাও, হ্যাঁ, বা দু হাজার চব্বিশে আসলে তখন আমি তোমরা হোয়াটসঅ্যাপ আমার দেখবে ইউটিউবে গিয়ে ভালো করে সব আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি যতটা পারি হেল্প করার চেষ্টা করব। এই যে কোর্সগুলো সব কিছু দেওয়া আছে, কোথায় কোন কলেজে কতগুলো সিট আছে, কলকাতা মেডিকেল কলেজে, হ্যাঁ, এসসি এসটি সব জেনারেল কতগুলো সিট আছে। এখন টোটাল যে পুরো ওয়েস্ট বেঙ্গলে এই যে ডিপ্লোমা কোর্সগুলোর, হ্যাঁ, ডিপ্লোমা যত কোর্স আছে কিনা কতগুলো এখানে সিট আছে, সব কিছু মিলে পনেরোশো কুড়িটা সিট আছে, বুঝতে পারলে? টোটাল হলো পনেরোশো কুড়িটা সিট, তারপর ভাগ ভাগ করা আছে এটা ক্যাটাগরি অনুসারে। তাহলে ভাবো একটা কত বড় সুযোগ। তো অনেক অনেক ছেলে মেয়ে জানে না, আমি নিজে নিজস্ব অভিজ্ঞতায় দেখেছি, তো জানে না, তারপর দুই তিন বছর পরে সময় নষ্ট করে জানার পর জানতে পারে, তারপর তখন আমরা এগুলো ইয়ে করি, বুঝতে পারলে? আমি যেটা বলছি সেটা সত্য না মিথ্যা তো ওটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো যে এই জিনিসটা হয় কি না হয়। যে অনেকেই আমাদের কি হয়, আমরা প্রচুর জিনিস যেগুলো আমরা এডুকেশনে আমাদের কেউ গাইড থাকে না, জানে না, এবং পরে তখন এদিক ওদিক দু বছর নষ্ট করে এইসবে ঘুরে ফিরে অনেক ছেলে মেয়ে ইয়ে করে আসতে হয়। তো অ্যান্ড এই ছিল এটা। অ্যান্ড দু হাজার চব্বিশে যখন ফর্ম ফিল আপ চালু হবে, চালু হয় একটু দেরিতে, মোটামুটি এটা তো দু ফেব্রুয়ারি মাস চলছে, হ্যাঁ দেরি আছে। আমি সব নোটিফিকেশান আসলে তোমাদের সব ইয়ে করে দেবো, ভিডিও করবো। সো গাইজ, আশা করছি তোমাদের ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। অ্যান্ড এই ছিল, তাহলে বুঝতে পারলে। অ্যান্ড কমেন্ট করে জানাবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যদিও ভুলে যাও, এটা কিন্তু একবার মিস হয়ে গেলে কিন্তু একটা বছর গেল। Okay, and notification bell button press করে রাখবে আমি ভিডিও আসলে। অ্যান্ড আরও অন্যান্য যেগুলো আমি মেডিকেল লাইনে যাদের তোমাদের ইন্টারেস্ট, যত মেডিকেল লাইনে মানে নিটের প্রিপারেশন নিয়ে ফিজিক্স কেমিস্ট্রি বায়ো পড়ে যত এক্সাম দিতে পারবে ইন্ডিয়ার এই লাইনের সব এক্সাম সম্পর্কে আমি ভিডিও তৈরি করব। অলরেডি কিছু করেছি, যত এক্সাম আছে মানে একবারে হাই লেভেল থেকে লোয়েস্ট লেভেল পর্যন্ত। ওকে, বিলিভ মি। অ্যান্ড চ্যানেলটাকে ওই জন্য ইয়ে করে subscribe and bell button press করে রাখো। ওকে, এখানে শুধু ভ্যালুয়েবল ইনফরমেশন পাবে। ওকে, যারা তোমরা দেখছো ভিডিওটা, এখানে কোনো এমনি কোনো জিনিস পাবে না যেগুলো তোমাদের এই জিনিসগুলো জানবে, কত নলেজ ইমপ্রুভ হবে দেখবে। ওকে, So thank you and অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, হ্যাঁ।